ওকে ভাইয়া, thank you. Hey everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে বুধবার, বুধবারে অফিস শেষ করে রাইড শেয়ার করার জন্য বের হলাম। তো ভাইকে হচ্ছে শান্তাটা থেকে নিয়ে আসলাম হচ্ছে ধানমন্ডি 9 রে, আর কি বলে এটাকে, 200 টাকা দিয়ে নিয়ে আসছে। তো দেখি এখন এখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। এই ধানমন্ডি ইবনে সিনার এখান থেকে টিপ পেয়েছি, যাচ্ছে হচ্ছে সায়দাবাদ, 220 টাকা দিয়ে কন্ট্যাক্টের টিপ। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। ওইটা হলো সায়দাবাদ, এটা হলো জনপথের মোড়। হ্যাঁ হ্যাঁ ভাই, হেলমেটটা নেই। ওকে ভাইয়া, thank you. ওকে, ধন্যবাদ। ধানমন্ডি থেকে ভাইকে এই সায়দাবাদ জনপথের মোড় নিয়ে আসলাম 220 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ দুইটা রাইড দিলাম 420 টাকা। এখন রাস্তার ওই পাশে যে দাঁড়ায় সায়দাবাদ, দেখে ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। আসলে আজকে অফিস থেকে বের হয়েছে লেট করে, আর কি ইনকাম করব। অলরেডি মনে হয় কত বাজে, সন্ধ্যা তো লেগেই গেছে, 6:42 বাজে, মানে 7টা বেজে গেছে। দেখি এখান থেকে আর একটা রাইড দিতে পারি কিনা, দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। সায়দাবাদ জনপথের মধ্যে থেকে ভাড়া পাইলাম একটা, যাবে বনানী কাকলি। ভাইয়ের সাথে কন্ট্রাক্টে চুক্তি হয়েছে 200 টাকা। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে।
ওকে ভাই, thank you. না ভাই, thank you ভাই, হ্যাঁ ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। তো ভাইকে হচ্ছে এই কি বলে এটাকে, সায়দাবাদ জনপথের মোড় থেকে নিয়ে আসলাম হচ্ছে বনানী, কাকলি সিগন্যালের আগে নামলো, 200 টাকা দিয়ে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ তিনটে রাইড দিলাম, তিনটে রাইডে 620 টাকা ইনকাম হলো। এখন এই বনানী 11 নম্বর রোডের ওইখানে যে একটু দাঁড়াবো, যদি ওইখান থেকে ট্রিপ পাইলে তো পাইলাম, না পাইলে বাসায় চলে যাব। তো দেখতে থাকুন কি হয়।
Turn left onto Road 8, then turn right onto Road No 15.
Banani থেকে একটা কল আসছে, বনানী 11 নম্বর রোড থেকে যাবে হচ্ছে গুলশান লিং রোড। তো গুলশান লিং রোডে নামবে, বাড্ডা লিং রোড বললেও চলে। তো ভাড়া আসছে কত, 90 টাকার মতো। ভাইয়ের লোকেশন এখানে, ভাইকে রিসিভ করে Gulshan link road নিয়ে যায়।
Take the next right onto Road No 15, then you will arrive at your destination.
ওই লোকেশন এখানেই দেখাচ্ছে। ভাইয়া লোকেশন আপনার?
এই যে এক মিনিট, আমি যে পাশের রোডে গেছি।
সরি,
এই এক মিনিট আসতেছি।
ওকে ভাই আসেন। ভাইকে কল দিছেন? হ্যাঁ হ্যাঁ 85 টাকা।
জি ভাই, রেখে দেবো? ওকে ভাই, thank you. ভাইয়ের আসছে 85 টাকা, ভাই দিল আমাকে 100 টাকা। শেষ। তো যাই, বাসায় চলে যাই, বাড্ডা লিং রোড, এখান থেকে বাসা হয়তো বা 2-2.5 কিলো হবে। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে অফিস থেকে বের হয়ে 720 টাকা ইনকাম করলাম। তো আজকে 720 টাকার ভিতর হচ্ছে কয় কিলো গাড়ি চালাইছি, এখানে হচ্ছে 31 কিলো হইলে 35 কিলোর মতো, হ্যাঁ 35 কিলো গাড়ি চালিয়েছে আজকে। 35 কিলো গাড়ি চালিয়ে 720 টাকা ইনকাম আজকের। মানে 1 লিটার তেল 150 টাকা খরচ, 600 টাকার মতো থাকবে আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে প্রতিদিন খরচপাতি বাদ দিয়ে চাকরির পাশাপাশি যদি দিন 500 টাকাও এক্সট্রা ইনকাম হয় তাও আলহামদুলিল্লাহ। তো আমার মোটামুটি প্রতিদিন 500 টাকার উপরে ইনকাম হয়, 1000 1200, মানে এভারেজে হচ্ছে 2700 টাকা করে প্রতিদিন থাকে যদি হিসাব করি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাসায় যাই, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। আসলে ইদানিং একটু অফিসে কাজের চাপের কারণে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারতেছি না, সকাল 8:30 9টার ভিতরে অফিসে যাওয়া লাগতেছে। যাই হোক, দেখি কালকে একটু সকাল সকাল বের হওয়ার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।